কত টাকা ছিল আপনার ব্যাগে? তা আপনি
1,47,000। সরাতির লেক পার্কে, পানির পার্কে ব্যাগ, মানে আমার পিঠের ব্যাগ, পিছনে পিঠের ব্যাগ খুলে রাখছি, খুলে গোসল করতে যাই, আমার পিছন থেকে ব্যাগ চুরি করছে।
হুম, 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 হুম।
তো পিছনে ফিরে দেখি ব্যাগ নেই।
দেখছেন আপনি ব্যাগ নিচে?
হ্যাঁ, একেবারে সরাসরি ও ছাড়া আর কেউ না, ওরা দুজন ছাড়া আর কেউই নাই। সঙ্গে ধরছি, শিকার দেয় না, আমারে মারতে চায়, মারার হুমকি। তিনজন 1,47,000।
কত টাকা ছিল আপনার ব্যাগে? তা আপনি
এত টাকা নিয়ে ঘুরি কেন? আমার পারিবারিক সমস্যা ভাই। কোনো পরিবারের মানুষের কাছে দিলে তারাও নিয়ে আমার কাছে দেয় না টাকা।
হুম,
দুই খালাতো ভাইয়ের দিছিলাম, নিয়ে 5-7 মাস পরে টাকা দিছে, এবং টাকা তুলতেও অনেক কষ্ট হয়েছে।
হুম, হুম,
তো আমি আমার নিজের কাছেই রাখছিলাম টাকাগুলা, সেটা সবাই জানতো। আমি এই যে টিসিবির মাল তুলে বেচতাম, ওএমএস গাড়ির আটা চাল তুলে বেচছি, এই কয় মাসেই আমি টাকাগুলা করছি। মেন কথা ব্যাংকে বারবার রাখতে গেছি ভাই, নুমুনি মনে করেন যে আমার কোনো বাচ্চা কাচ্চা নাই তো, মানে বিশ্বাসী কেউ নাই, আমার নমুনি কেউ হবে না।
হুম, হুম। আপনার মারে মারে নমিনি দিতে বাবা
আমার মা মারা গেছে ভাই, মেন কথা এটা। বাবা আছে, বাবার নামে নমুনি হতে দিব না।
কাছে রাখতেন,
বিশ্বাস তো কেউই নাই ভাই, আমার টাকা যেই নেয় সেই খায়। পরবর্তী এটা কেউ বিশ্বাস করতেছে না, কিন্তু তারা দেখছে, মাজারের অনেক লোকেরাই দেখছে, অনেকেই জানতো, অনেকেই মানে দেখাইছি, মানে দেখতে চাইছে, দেখাইছি।
বিশ্বাস করবে? আপনি কি সবাইরে দেখাইতেন যে আমার কাছে লাখ টাকা আছে?
এরা এখন চাই যে যেই নেক, আমি কাউরে দোষারোপ করতেছি না, বন্ধুই মনে করতেছি আর শত্রুই মনে করি।
কি চান? হুম, হুম, হুম,
আমি মানে রিকোয়েস্ট করতেছি আমার টাকাগুলো যেন ফেরত দেয় ভাই। আমার অতি কষ্টের ভিক্ষার টাকা জমানো, শুধু ভিক্ষাই করছি না ভাই, সারা রাত শীতে, এই যে শীত গেছে, সারা রাত শীতে ওই বেলি রুটে যায় কম্বল ধরছি, শীতের মধ্যে শুয়ে থাকে, এই যে নিমনিয়া ধরে গেছে আমার বুকে, 4-5 বার নিমনিয়া হয়েছে।
হুম। আপনার না হাত ভাঙা, পা ভাঙা,
এই যে হাত ভাঙা, এই যে হাত ভাঙা,
তো এই হাত পা নিয়ে কাজ করেন কিভাবে?
এই হাত ভাইয়ের কাজ করতে পারি না তো, এই যে চাল আটা তুলতে এই যে আমার হাতে খোসা লাগে গেছে, এই যে আঙ্গুল গুলা ব্যথা ছিল, খোলা ছিল, এই যে এলা সম্পূর্ণ আঙ্গুল আমার খোসা লাগা এই আটা চাল ঢোয়াইতে। টিসিবির মালে যে এখানেও গাড়ি আসতো, মালের জন্য আমি কত দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকিছি, মাগরিব পর্যন্ত দাঁড়িয়ে থাকেও কোনোদিন মাল পাইছি কিনা, কোনোদিন কিনা পাইনি।
এই ও আচ্ছা।
মানুষের 200 টাকার তেল 300 টাকা দিয়ে বেচা যায়, 100 টাকায় লাভ হয়।
হুম, হুম, হুম।
প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে উনি আমার মাননীয় মা, দেশরত্ন মা, দেশরত্ন মায়ের কাছে আমার আকুল আবেদন, আপনারা লেখেন, মানে সব টিভি চ্যানেলে ছাড়েন, না ছাড়লে তো উনি জানতে পারবো না ওদের নেতাকর্মীরা কি করতেছে বা জনগণ কি করতেছে।
হুম, হুম, হুম।
উনি জানুক যে কেমন করে এই ভিক্ষার টাকাগুলা কেমন করে ওরা চুরি কইরা
এখন আপনি থানায় গেলেন, সেটাও নিল না কেন? মামলা নিল না কেন?
মামলা নিচ্ছে না ভাই, এটা বিভিন্ন ঝামেলার মধ্যে পড়ে গেছে। ওদের বলছে যে জিটি দিব না।
কেন মামলা কি বলছে পুলিশ? কেন?
সরাসরি ব্যাগে এত টাকা ছিল আমরা দেখছি, আপনার টাকার কোনো প্রমাণ নাই। আর এতগুলো টাকা আপনি লগে নিয়েছিলেন কেন? আপনি কোথায় পাইছেন এত টাকা? সবাই সাক্ষী দিছে, প্রমাণ দিছে, সাক্ষী দিছে। যাদের কাছে আমি আটা চাল বেচছি তারা বলছে যে না, মেয়ের কাছে টাকা ছিল, আমি চাল কিনে নিছি, মেয়ের চাল নিয়ে এসে পার্কের রাজমিস্ত্রির কাজ করে জামাল সাক্ষী দিছে, আরো অন্যান্য ফকির মিসকিন সাক্ষী দিছে, আপনাদের সাংবাদিক ভাইদের কাছেও সাক্ষী দিছে।
হুম হুম।
তো ওখানে লেক পার্কে যে সাংবাদিক ভাইরা গেছিলেন ওনাদের কাছেও ফকির মিসকিন ইয়া দিছে, সাক্ষী দিছে যে না।